বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে বহুল কাঙ্ক্ষিত জিএসটি যে ভর্তি প্রক্রিয়া, তার বিজ্ঞপ্তি বা নোটিশ জিএসটি কর্তৃপক্ষ থেকে দেওয়া হয়েছে। তো সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলা, সেই বিষয়গুলা তারা প্রথমেই প্রথম নোটিশে সাধারণত বিশ্ববিদ্যালয়গুলো দেয় পরবর্তী প্রক্রিয়াগুলো কেমন হবে। তো এই জিএসটির ভর্তির যে ধাপটা, সেই প্রাথমিক ধাপ থেকে শুরু করে পরবর্তীতে কি কি করণীয় করলে সামনের দিকে আরও আগানো যাবে, বা পছন্দের বিশ্ববিদ্যালয় বা পছন্দের সাবজেক্ট যদি শুরুতে না আসে তাহলে সেক্ষেত্রে করণীয়টা কি, এই যে জিনিসগুলা তারা তাদের বিজ্ঞপ্তির মাধ্যমে স্টুডেন্টদেরকে জানাই দিছে। এখানে আবার অনেকের বুঝতে অথবা অসুবিধা হতে পারে, এই কারণে আমরা প্রত্যেকটা টার্মকে একটু ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে ব্যাপারটা আসলে ক্লিয়ার হয়ে যাবে। কারণ শুরুতেই যদি কেউ ভুল করে ফেলে তাহলে সেক্ষেত্রে কিন্তু সামনে যাওয়ার পসিবিলিটি কিন্তু আর থাকে না। সেজন্য ধৈর্য ধরে ভিডিওটা দেখে এই যে তারা তারা যে ধাপগুলোর কথা বলছে ধাপগুলো আমরা ডিটেলস বলার চেষ্টা করব। আর এই ডিটেলস শুনলে অন্তত ভুল হবে না। আর ভুল যদি না হয় তাহলে সেক্ষেত্রে আমি আমাদের যে পছন্দের সাবজেক্ট বা বিশ্ববিদ্যালয়, যার যে বিশ্ববিদ্যালয় বা যে সাবজেক্ট চয়েস আছে তার যদি সে সাবজেক্ট পাওয়ার যোগ্যতা থাকে তাহলে সে সে পর্যন্ত যেতে পারবে। আর যদি ভুল করে থাকি আমরা, বা ভুল করে যদি আমি আমার কাজগুলো সম্পন্ন করা দরকার যেগুলো সেগুলো যদি আমি না করে থাকি তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই বিশ্ববিদ্যালয় বা ওই সাবজেক্ট পাওয়াটা আমাদের জন্য খুব বেশি সহজ হবে না আর কি, বা বলতে গেলে পাওয়াই যাবে না আর কি। তো আশা করি পুরো ভিডিওটা দেখলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথম যে তারা বলছে যে প্রাথমিক ভর্তি ও ফি প্রদান, এর তারিখটা হলো গুরুত্বপূর্ণ, বাইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ, তার মানে বাইশ ছয় দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রাথমিক ভর্তি হওয়া যাবে। সে প্রাথমিক ভর্তিতে কী কী করতে হয়? প্রাথমিক ভর্তিতে ফি প্রদান, ফি প্রদান মানে কত টাকা ফি? পাঁচ হাজার টাকা। প্রাথমিক ভর্তি ফি পাঁচ হাজার টাকা, এটা অনলাইনে দেওয়া যাবে। তার সাথে সাথে ভর্তি নিশ্চয়ন করতে গেলে যেমন ভর্তি ফিটা গুরুত্বপূর্ণ, ঠিক অনুরূপভাবে কাগজপাতিটা গুরুত্বপূর্ণ। সেটা কিভাবে বুঝবো যে আমার কাগজপাতিটা গুরুত্বপূর্ণ? এখানে তারা কিন্তু বলেই দিছে যে ভর্তি ফি পাঁচ হাজার পরিশোধ করার পরেও কেউ যদি মূল কাগজপত্র নির্ধারিত সময়ে দিতে ব্যর্থ হয় তাহলে তার ভর্তি বাতিল বলে গণ্য হবে। তার মানে অনেকেই মনে করে যে আমি নিশ্চয়ন বলতে প্রাথমিক ভর্তি ফিটা আমি অনলাইনে টাকা পাঠাই দিছি, তা আমার টাকা পাঠাই দিছি মানে আমার ভর্তিটা কমপ্লিট হয়ে গেছে। এটা আসলে সম্পূর্ণ ভুল।
নিশ্চয়নের জন্য আমাকে টাকা যেমন পাঠায় দিতে হবে, মানে ভর্তি কমপ্লিট করার জন্য প্রাথমিকভাবে নিশ্চয়ন বা প্রাথমিকভাবে ভর্তি কমপ্লিট করার জন্য আমার যেমন টাকাটা গুরুত্বপূর্ণ, ঠিক কাগজপাতিটাও কিন্তু গুরুত্বপূর্ণ। যেমন টাকা জমা দেওয়ার তারিখ দিছে বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ, ঠিক কাগজপাতি জমা দেওয়ার তারিখ দিছে হলো তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ। এই তারিখের মধ্যে আমাদের কাগজটা জমা দিতে হবে। তো এ সেখানে সে কাগজগুলো জমা দেওয়ার জন্য আরও বেশি সহজ কাজ করে দিছে কি, কাগজগুলো দুইটা কাগজ, একটা এসএসসি এবং এইচএসসির মূল নম্বরপত্র, যেটাকে আমরা ট্রান্সক্রিপ্ট বলি, মূল নম্বরপত্র, মূল কাগজ, এটা জমা দিতে হবে কোথায়? জিএসটিভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়। তার মানে আপনার বাসা থেকে কাছাকাছি জিএসটিভুক্ত যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটিতে গিয়ে আপনি এই কাগজপাতিগুলো জমা দিবেন। কয় তারিখ থেকে কয় তারিখের মধ্যে? তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনি কাগজপাতিগুলো জমা দিবেন। দিলে আপনার ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে প্রাথমিকভাবে। তাহলে প্রাথমিকভাবে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে গেলে গুরুত্বপূর্ণ কি? গুরুত্বপূর্ণ হলো ভর্তি ফি যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে গুরুত্বপূর্ণ কি? কাগজপত্র জমা দেওয়া। কাগজপত্র জমা, এইটার যে কোনো একটা যদি আমার না হয় তাহলে আমার ভর্তি বাতিল বলে গণ্য হবে। স্পষ্ট করে কিন্তু বলে দিছে তারা। ভর্তি ফি পাঁচ হাজার টাকা পরিশোধ করার পরেও কেউ যদি মূল কাগজপত্র নির্ধারিত সময়ে দিতে ব্যর্থ হয় তাহলে তার ভর্তি বাতিল বলে গণ্য হবে। তার মানে টাকা দিলাম, কাগজপাতি দিলাম না, ভর্তি বাতিল। কাগজপাতি জমা দিলাম, টাকা আমার যথাসময়ে দিতে পারলাম না, তা আমার তবুও আমাদের কি ভর্তি বাতিল। এখন কাগজপাতি জমা দেওয়ার ব্যাপারে অনেকের অনেক ধরনের মানে সমস্যা থাকতে পারে। সে সমস্যাটা কি, অনেকে বলতে পারে আমি তো রাজশাহী ইউনিভার্সিটিতে আমার পজিশনটা হলো বারোশোর দিকে, আমার তো রাজশাহী ইউনিভার্সিটির সাবজেক্ট আসবে, তাহলে আমি কেন জিএসটিতে কাগজপাতি দেবো, বা জিএসটিতে যদি আমি কাগজপাতি দিই তাহলে রাজশাহীর ভর্তির সময় আমি কী করব। এই যে বিষয়টা। আবার অনেকে আবার এগ্রিকালচারে এগ্রিকালচারে কিন্তু আমাদের গত কালকে কিন্তু আমাদের এগ্রিকালচারে আবার নতুন ওয়েটিং লিস্ট তিনশো আটাত্তর জনকার দিছে, সেখানেও অনেকের নাম আসতে পারে। সে মনে করতে পারে যে আসলে আমি যদি এখানে কাগজপাতি জমা দিই তাহলে আমি ওখানে কি করব। এই যে ভুল বা বিভ্রান্তিকর কিছু ঘটনা, সে ঘটনাটা তারা ক্লিয়ার করার জন্য একটা নোট দিছে। সেই নোটটা হলো, কেউ যদি ভর্তি বাতিল করতে চাইলে যে বিশ্ববিদ্যালয়ে মূল কাগজপত্র জমা আছে আবেদনকারীকে সশরীরে উপস্থিত থেকে তা সম্পন্ন করতে হবে। তার মানে কেউ যদি মনে করে রাজশাহী ইউনিভার্সিটিতে আমার সাবজেক্ট যেটা আসছে সে সাবজেক্টটা হলো আমার পছন্দের সাবজেক্ট, আমি জেএসটির কোনো ইউনিভার্সিটিতে পড়তে চাই না, কাগজপাতি জমা দেওয়ার পরে যদি রাজশাহী ইউনিভার্সিটি সেটা আসে যায়, সে যদি মনে করে আমি ওই সাবজেক্টটাতে পড়তে চাই না বা ওই সাবজেক্টটা আমার জেএসটির যে সাবজেক্টটা আসছে এটা আমার জন্য মানে সুইটেবল না, আমি এটা পড়বো না, আমি রাজশাহীতে যে সাবজেক্টটা আসছে সেখানে আমি পড়বো, এইটা যদি কারো হয়ে থাকে তাহলে তার জন্য হলো ভর্তি বাতিলের প্রক্রিয়াটা বলছে তার নিকটস্থ যে বিশ্ববিদ্যালয়ে জিএসটিভুক্ত যে বিশ্ববিদ্যালয়ে সে মূল কাগজপত্র জমা দিছে সে ইউনিভার্সিটিতে সশরীরে আবেদনকারীকে উপস্থিত থেকে তার ভর্তি প্রক্রিয়া বাতিল করতে হবে। আর ভর্তি প্রক্রিয়া বাতিল করলে সে আর জিএসটিতে কোনোভাবেই আর ভর্তি হতে পারবে না, এটা স্পষ্ট করে তারা কিন্তু বলে দিয়েছে। তাহলে ভর্তি বাতিলের ব্যাপারটা মোটামুটি ক্লিয়ার। তাহলে ভর্তি বাতিলটা আমি কখন করব? যখন আমার পছন্দের ইউনিভার্সিটি চলে আসবে, ধরো রাজশাহী ইউনিভার্সিটি বা যে বলে হাজী দানেশ অথবা কুমিল্লা বিশ্ববিদ্যালয় অথবা চিটাগাং বিশ্ববিদ্যালয় অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এক কথা ভর্তি প্রক্রিয়া চলমান আছে এরকম বিশ্ববিদ্যালয় আমার পছন্দ মতো সাবজেক্ট আসছে, আমি জিএসটিতে পড়তে চাই না, আমি ওই পছন্দ মতো সাবজেক্টটাতে পড়তে চাই, সে ভর্তি বাতিল করতে পারবে এই প্রক্রিয়াতে। আশা করি ভর্তি বাতিল প্রক্রিয়ার ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়েছে। তো এবার আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যারা জেএসটিতেই পড়তে চাও তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এর পরের পার্টটা খুবই গুরুত্বপূর্ণ, সে পার্টটা হলো কি আমাদের মাইগ্রেশন সিস্টেম। মাইগ্রেশনের ক্ষেত্রে তারা বলছে যে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া চলাকালে, তার মানে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া চলতেছে এই সময় দুইটা অপশন থাকবে, একটা হলো স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন, একটা থাকবে হলো স্টপ অল মাইগ্রেশন। তাহলে আমাদের মাইগ্রেশনের ক্ষেত্রে দুইটা অপশন চালু থাকবে, একটা থাকবে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন, একটা থাকবে স্টপ অল মাইগ্রেশন। এই যে দুইটা অপশন চালু থাকবে, দুইটা অপশনের কাজ কি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেউ প্রাথমিকভাবে নির্বাচিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছে, এই অবস্থায় সে যদি স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশনটা চালু রাখে, সম্পন্ন করলে সে বর্তমানে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় পছন্দক্রমের বিভাগসমূহ ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবে না। তার মানে যদি ইউনিভার্সিটি মাইগ্রেশনটা সে স্টপ করে দেয়, তাহলে যে ইউনিভার্সিটি যে সাবজেক্টে সে ভর্তি আছে এই সাবজেক্ট ব্যতীত বা এই ইউনিভার্সিটি ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য সে আর বিবেচিত হবে না। এক্সাম্পলই যদি বলি যে কেউ যদি বেগম রোকেয়াতে বিআরইউ, এটাতে বিআরইউর সিএসিতে ভর্তি আছে, সে এইটাতে ভর্তি আছে, ভর্তি থাকার পরে সে কিন্তু স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন কিন্তু চালু করে দিছে, মানে এক কথা হলো তার মাইগ্রেশনটা স্টপ করে দিছে আর কি। যদি স্টপ করে দেয় তাহলে এই বিআরইউর উপরে মাইগ্রেশন সাধারণত তো উপরের দিকে যাবে, তার উপরে অবস্থান করতেছে হলো যে এসটিইউ, এটার সিএসি বা এটার applied chemistry and chemical engineering. তাহলে তার যদি মাইগ্রেশনটা চালু থাকতো তাহলে কিন্তু বেগম রোকেয়া সিএসি থেকে মাইগ্রেশন হওয়াটা সে যেত কোথায়, গোপালগঞ্জ সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির অ্যাপ্লাইড কেমিস্ট্রি অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে সে যেত। যেহেতু সে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশনটা সে যেহেতু এটা মানে মাইগ্রেশন সিস্টেমটাকে অফ করে দিছে, সুতরাং সে কিন্তু আর এখানে যেতে পারবে না। তার মানে এই জায়গাটা তার বন্ধ হয়ে গেল, এই জায়গাটা তার বন্ধ হয়ে গেল, সে এখানেই থাকবে। সেটাই বলা হয়েছে যে কেউ যদি প্রাথমিক ভর্তিতে যে বিশ্ববিদ্যালয় আসবে, আসার পরে যদি স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশনটা যদি সে মানে অপশনটা যদি অন করে দেয়, that means এটা অন করে দেওয়ার অর্থ হলো তার আর মাইগ্রেশন হবে না। সম্পন্ন করলে সে বর্তমানে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় পছন্দক্রমের বিভাগসমূহ ব্যতীত, তার মানে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় পছন্দক্রম, তার মানে বিআরইউর যে সিএসসি পাইছে সিএসসির উপরে যদি তার কিছু থাকে সেখানে যেতে পারবে সে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে বেশি ব্যতীত সে আর অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে না। এটা হলো স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন অপশনটা। আবার যদি কেউ stop all migration, stop all migration অপশনটা যদি ক্লিক করে, তার মানে কি তার সকল ধরনের মাইগ্রেশন কিন্তু বন্ধ হয়ে যাবে। সেটার জন্য বলছে কি যে কেউ যদি স্টপ অল মাইগ্রেশন সম্পন্ন করলে সে বর্তমানে যে বিশ্ববিদ্যালয়ে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছে, মানে যে বিশ্ববিদ্যালয়ের যে বিভাগে ভর্তি আছে, যে বিশ্ববিদ্যালয়ের যে বিভাগে ভর্তি আছে সেই বিভাগ ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো বিভাগে মাইগ্রেশনের সুযোগ পাবে না। তার মানে যদি স্টপ অল মাইগ্রেশন যদি চালু করে দেয়, তাহলে ওই যে যেই স্টুডেন্টটা ভর্তি ছিল আমাদের বেগম রোকেয়া সিএসসিতে, বেগম রোকেয়ার সিএসসিতে ভর্তি যে আছে, সে যদি এই অপশনটা চালু করে দেয় স্টপ অল মাইগ্রেশন, এটা যদি ক্লিক করে দেয়, তার মানে সে সিএসসি ব্যতীত অন্য কোনো বিভাগে আর যেতে পারবে না, সেটা অন্য বিশ্ববিদ্যালয়েরও না, আবার বেগম রোকেয়ারও না। তার মানে কি বলছি আমি, ব্যাপারটা ক্লিয়ার? আমার এই দুটো অপশনের ব্যাপারটা ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার হতে হবে। স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন এই অপশনটা যদি আমি চালু করে দেই, তার মানে কি মাইগ্রেশনটাকে আমি স্টপ করে দিলাম। কোন মাইগ্রেশন? ইউনিভার্সিটি মাইগ্রেশন। তার মানে আমার ইউনিভার্সিটি মাইগ্রেশনটা যদি স্টপ করে দেই, তাহলে আমি যে বিশ্ববিদ্যালয়ে প্রথমে প্রাথমিকভাবে বিষয় পেয়ে গেছি ওই বিশ্ববিদ্যালয়ের যে কোনো সাবজেক্টে উপরের দিকে মাইগ্রেশন হতে পারে, কিন্তু ওই বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে আমার মাইগ্রেশন হবে না যদি স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন আমি ক্লিক করি। আর স্টপ অল মাইগ্রেশনে যদি আমি ক্লিক করি, তাহলে অন্য কোনো বিশ্ববিদ্যালয় তো হবেই না, যে বিশ্ববিদ্যালয়ে আমি প্রাথমিক সাবজেক্ট পাইছি, ধরেন সিএসসি পাইছি, তার মানে সিএসসি ব্যতীত ওই ইউনিভার্সিটির অন্য কোনো বিভাগেও আমি কিন্তু যেতে পারবো না। আশা করি এই দুইটার ব্যাপারটা ক্লিয়ার হয়েছে, কারণ এই দুইটা ভুলের কারণে দেখা গেল একটা স্টুডেন্টের ভালো একটা পজিশনে ভালো একটা সাবজেক্ট পাওয়ার কথা, কিন্তু সে সেটা পায় না শুধুমাত্র এই ভুলের কারণে। আশা করি তোমাদের এই প্রবলেমটা তোমরা বুঝতে পারছো, বা এই জিনিসটা তোমরা করবা না, এই জিনিসটা সম্বন্ধে আরও বেশি ক্লিয়ার হওয়ার চেষ্টা করবা, সচেতন হওয়ার চেষ্টা করবা, তাহলে ইনশাল্লাহ তোমাদের সামনের দিকে মাইগ্রেশন হবে এবং তোমার পছন্দ অনুযায়ী, তোমার যোগ্যতা অনুযায়ী তুমি সাবজেক্ট পাবা। আরেকটা জিনিস তোমাদেরকে স্মরণ করে দেই, সেটা হলো মাইগ্রেশনটা এবার কত বেশি গুরুত্বপূর্ণ সেটা যদি তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের দিকে খেয়াল করে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা। যেমন ঢাকা ইউনিভার্সিটির মতো একটা ইউনিভার্সিটি, সে অষ্টম মাইগ্রেশনে চলে যেতে হয়েছে তাকে।
আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি অষ্টম মাইগ্রেশনের পরে কিন্তু আমাদের একটা অন স্পট অপশন তারা রাখছে, তার মানে তারা যোগ্যতা সম্পন্ন প্রার্থী পাচ্ছে না। অলরেডি চিটাগাং ইউনিভার্সিটি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরা অলরেডি তৃতীয় মাইগ্রেশন তাদের রানিং। জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের চতুর্থ বা পঞ্চম মাইগ্রেশন হয়তো বা রানিং। জাহাঙ্গীরনগর এক প্রকারের গণবিজ্ঞপ্তি দিয়ে দিছে। তো এই যে প্রক্রিয়াটা, মাইগ্রেশন প্রক্রিয়াটা, সেখানে খেয়াল করে দেখেন যে আমি যদি এখানে কোনো ভুল করে থাকি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার সামনের দিকে সাবজেক্ট যাওয়ার বা সামনের দিকে ইউনিভার্সিটি যাওয়ার কিন্তু কোনো প্রবণতা থাকবে না বা আমি পাবো না। তাহলে এই ভুলটা কিন্তু আমরা করব না। তো আশা করি তোমরা আজকে যে আমাদের জিএসটি প্রাথমিক ভর্তি ফি প্রদান বা প্রক্রিয়া, এটার যে আলোচ্য বিষয় সেটা হয়তোবা তোমরা বুঝছো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।